গাছকে শুধু ফাঙ্গিসাইড কিংবা পেস্টিসাইড ব্যবহার করলেই যে গাছের সমস্ত রকমের পোকা মাকড় থেকে আমরা নিশ্চিন্ত হতে পারবো, তো সেরকম ভাবার কোনো কারণই নেই। কারণ এখন পেস্টিসাইড কিংবা ফাঙ্গিসাইডের সঙ্গেও কিন্তু পোকামাকড়গুলো নিজেদেরকে একটা মানে নিজেদের মধ্যে ওরা সিস্টেম তৈরি করে নিয়েছে যে কীভাবে এই ওষুধ বা এই সমস্ত পেস্টিসাইডগুলোর বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলা যায়। তো শুধুমাত্র পেস্টিসাইড কিংবা ওই ফাঙ্গিসাইড দিয়ে কাজ হবে না, কিছু কিছু টেকনিক আমাদেরকে ব্যবহার করতে হবে যেগুলো অনেক দিন থেকে চলে আসছে, আবার আমরা এখনও ব্যবহার করছি। তো সেরকমই কিছু টেকনিক যেটা দেখাবো, সেটা হচ্ছে এখানে এটা দেখতে পাচ্ছেন যে এটা একটা ফেরোমন ট্র্যাপ। তো এই ফেরোমন ট্র্যাপে কিছুই নেই, দেখছেন যে প্রচুর পরিমাণে মাছি রয়েছে, যে মাছিগুলো যেগুলোকে বলা হয় ফ্রুট ফ্লাই, মানে ছোট ছোট মাছি, সরু লম্বা। তো এই মাছিগুলো কি করে, ফলে ফুটো করে দেয় এবং তাদের ডিম পেড়ে দেয়, এবং সেই ফল অপরিপক্ক অবস্থায় পেকে মাটিতে পড়ে এবং সেই যে ডিমগুলো সেখান থেকে আবার এদের বাচ্চা হয়, মানে এদের যে লাইফ সাইকেল। তো সেখানে এরকম ফেরোমন ট্র্যাপ করলে কি হয়, এখানে ফেরোমন হরমোনের একটা ছোট কিট লাগানো আছে, যেটার গন্ধে ওরা কিন্তু এই বাক্সের মধ্যে ট্র্যাপ হয়ে যায়, মানে আটকা আটকা পড়ে যায়। এই যে দেখতে পাচ্ছেন এরকম বহু মাছি রয়েছে, এদের হাতে করে নিয়ে দেখাই, সেটা হচ্ছে এই যে এরকম প্রচুর মাছি যেগুলো কি করে ফল ফুটো করে দেয়, এরকম সরু মাছি যারা ফলকে ফুটো করে দেয়। এরকম ফেরোমন একটা স্টিকি কিট থাকে, যেটা যদি আমরা দিয়ে দিই তাহলে এই যে ছিদ্রগুলো আছে, এখানে তিনটে ছিদ্র, তিনটে ছিদ্র রয়েছে, এটা যদি আমরা এইভাবে আটকে দিই তাহলে এর মধ্যে কিন্তু ওরা ট্র্যাপে পড়ে যাবে বা আটকা পড়ে যাবে এবং এখানে ওরা যেটা যে পাতাগুলো হয় আমাদের এই সমস্ত লতা পাতা, যেরকম এটা মাস্কমেলনের গাছ, তো এই সমস্ত গাছের পাতায় কি সাদা মাছি বা অন্যান্য মাছি যারা কি করে সাকার হয়, সাকার মানে এই যে পাতার রস এরা চুষে খায় এবং এদের যে ক্লোরোফিল সেটা নষ্ট করে দেয় পাতার। তো সেই সমস্ত মাছিগুলো এই যে এই সমস্ত ইয়েলো ট্র্যাপ এই যে রয়েছে, এতে আঠা দেওয়া থাকে, এতে গাম থাকে, একটা স্টিকি গাম থাকে, গ্লু থাকে। তো সেখানে এরা এই ইয়েলো ট্র্যাপ দেখে, ইয়েলো কালারটা দেখে এরা অ্যাট্রাক্ট হয়, ফলে এরা গিয়ে এই গ্লুতে বা আঠাতে গিয়ে আটকে যায়। ফলে কি হয়, আমাদের পেস্টিসাইড দিতে লাগে না। তো সেক্ষেত্রে এই যে জায়গাটা রয়েছে, বোর্ডটা রয়েছে, এর মধ্যেই এরা আটকে যায়। ফলে আমাদেরকে কিন্তু আর পেস্টিসাইড ব্যবহার করতে হয় না, এতেই এটা কাজ হয়ে যায়। যেমন ইয়েলো ট্র্যাপটা দেখাচ্ছিলাম, তো এখানে দেখতে পাচ্ছেন যে এই একটা ব্লু ট্র্যাপ। তো এই ধরনের দু রকমের কালারের ট্র্যাপ পাওয়া যায়। তো এই রকম যদি আমরা ফ্লাই ট্র্যাপগুলোকে আনতে পারি, যেগুলো আঠা দেওয়া আছে, সেগুলো কিন্তু আপনার গাছকে অনেকাংশে কিন্তু পোকামাকড় মুক্ত রাখতে পারে এবং অন্যান্য যে এই সমস্ত পোকামাকড়ের লালারস থেকে যে লালারস ক্ষরণ হওয়ার ফলে ভাইরাসের আক্রমণ হয়, সেক্ষেত্রেও কিন্তু আমরা গাছকে ওই ভাইরাসের আক্রমণ থেকে রক্ষা করতে পারি। এবং এই সমস্ত সাকার যেগুলো থ্রিপস বা এফিডস যেগুলো রয়েছে, সেগুলো কিন্তু অনেকাংশে এটার প্রতি অ্যাট্রাক্ট হয় এবং পাতায় না গিয়ে গাছটা আমাদের ভালো থাকে। এই সমস্ত লতা জাতীয় কোনো গাছ যেমন তরমুজ, মাস্কমেলন, এই সমস্ত গাছ যখন আমরা করি তখন এই গাছের সাদামাছি বা অন্যান্য যেগুলো এফিডস যেগুলো বা থ্রিপস যেগুলো সেগুলো আসে, তো সেগুলো ওই পাতাতে বসে সাকার ওরা, কারণ পাতার রস ওরা চুষে খায়। তো সেক্ষেত্রে এই ধরনের ফুল যদি আমরা গাছ করি, এরকম গাঁদা লাল কিংবা হলুদ আরও রয়েছে যেগুলো ওই দূরে পর্যন্ত দেখা যাচ্ছে যে হলুদ লাল, এরকম যদি আমরা ফুল গাছ করি সেক্ষেত্রেও কিন্তু ওরা ফুলের দিকে অ্যাট্রাক্ট হয় এবং সেখানে ওরা একটা ট্র্যাপে পড়ে যায় এবং ওরা কিন্তু আর ওই পাতায় বসে আর কিন্তু পাতার রস চুষে খায় না। তো আমরা এগুলো ব্যবহার করতে পারি।